সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, সকাল সকাল চলে এসেছি আমি আমার কিচেনে, তোমরাও আমার সঙ্গে একে একে জয়েন হয়ে যাও। আর আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কি তৈরি করছি। এতক্ষণে তোমরা হয়তো অনুমান করে ফেলেছো যে এটা কি। হ্যাঁ, সত্যিই অনুমান করেছো, এটা ক্যান্ডি বা চকলেট, মরব্বা যাই বলতে পারো। তো যাই হোক, এটা তৈরি করা খুবই সহজ।
তরমুজের খোসা তোমরা কি ফেলে দাও তরমুজ খাওয়ার পরে? তবে আজকের ভিডিও দেখার পরে তোমরা নিশ্চয়ই তরমুজের খোসা আর ফেলবে না, কারণ এই তরমুজের খোসা থেকে আমি তৈরি করব চকলেট বা ক্যান্ডি। আর এগুলো তোমরা স্টোর করে রাখতেও পারবে। আর বাচ্চারা যখন জিদ করবে চকলেট খাওয়ার জন্য, তোমরা সবসময় দোকান থেকে কিনে না দিয়ে বাড়িতে তৈরি করা একেবারে হেলদি পদ্ধতিতে এই চকলেট তোমরা বাচ্চাদের দিতে পারবে। তাহলে তাদের মানে জিদটাও রক্ষা পাবে আর তাদের মনটাও খুশি হয়ে যাবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে।
তো চলো, এর জন্য প্রথমে আমি তরমুজের খোসাগুলোকে খুব ভালোভাবে ছিলে নিই। খোসাগুলোকে ছিলে নিয়ে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি আমি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ সাইজ করে নিতে পারো। তো দেখো, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি আর কেটে কেটে জলে ডুবিয়ে দিচ্ছি, কারণ এটা জলে ভিজিয়ে দিলে এর ময়লাগুলো সব বেরিয়ে যাবে। সবগুলো তরমুজের এই খোসা আর কি মানে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। দেখো কোনো রকম সবুজ অংশ নেই, এটাতে এই যে থেকে গেছে, এটা বাদ দিয়ে দিচ্ছি আমি। আর দেখো এগুলো পরিষ্কার করে আমি এবার ধুয়ে নেব। ধোয়ার পরে এটাকে সেদ্ধ করতে হবে। আর এটাকে আমি 2-3 বার কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা সসপ্যানে আমি জল নিয়ে নিয়েছি আর এটাতে ধুয়ে রাখা খোসাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তোমাদের আর দেখানো হয়নি, ব্যাক ক্যামেরায় আমি বেশ কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম যাতে কোনো রকম ময়লা না থেকে যায়, কারণ এটা আবার খেতে হবে বা বাচ্চারাও খাবে, তো পরিষ্কার রাখাটাই ভালো। এই যে দেখো ধোয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এই যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে আর এখন কিচ্ছু দরকার নেই দেওয়ার, এটা শুধু আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর এটা দিয়ে দিলাম। এটা এবার সেদ্ধ হবে, প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। এই যে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ফিরে আসছি 5 মিনিট পরে।
ফিরে আসলাম 5 মিনিট পরে। 5 মিনিট পরে এসে দেখছি প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখানে বেশি সেদ্ধ করার প্রয়োজন নাই, 50% সেদ্ধ হলেই হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর একটা ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে জল ঝরিয়ে অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ছাঁকা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে চিনিটা ঠিক সেইভাবেই দিবে। তো আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ এটা চকলেটের মতো তৈরি করব বা ক্যান্ডির মতো তৈরি করব, আর মিষ্টি না হলে কিন্তু বাচ্চারা খেতেও চাইবে না। তো দেখতেই পাচ্ছ এটা গরম ছিল আর গরম অবস্থাতেই চিনিটা আমি দিয়ে দিচ্ছি, তাই চিনি খুব সুন্দরভাবে গলে গেল। তো আমি এইভাবেই কিন্তু প্রায় 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, চিনি যাতে খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায়। তো চলো ফিরে আসছি আমি 1 ঘন্টা পরে। 1 ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা তোমরা ক্যান্ডি হিসাবে খেতে পারো, মরব্বা হিসাবে খেতে পারো, চকলেট হিসাবেও খেতে পারো। তাছাড়া বাড়িতে যদি কেক তৈরি করো তো কেকের মধ্যে এটা টুটি ফ্রুটি হিসাবেও ব্যবহার করতে পারো। তো একটা জিনিস কাজ অনেক। আশা করছি তোমাদের খুবই পছন্দ হবে, একবার হলেও এটা করে দেখবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে 1 ঘন্টা প্রায় পেরিয়ে গেছে। এবার আমি এটা খুলে নিলাম আর দেখো কতটা চিনি গলে রস হয়েছে। এতে কিন্তু আমি কোনোভাবে জল দিচ্ছি না, এটা চিনিরই রস। আর সসপ্যানে আবারও এই রস সমেত ঢেলে নিলাম আর গ্যাসের ফ্লেম অন করে এটা আমি বসিয়ে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত চিনির রসটা একটু গাঢ় হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে আমি আঁচ দিতেই থাকব। যখন চিনিটা একেবারে চিটচিটে হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এবার কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু কাছে থেকে তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে। কি করে তোমরা বুঝবে যে এটা তৈরি হয়ে গেছে। দেখো চিনির যে রস সেটা কিন্তু একেবারে গাঢ় হয়ে গেছে, আর যে তরমুজের খোসাটা যেটা ছিল সেটা কিন্তু একেবারে ট্রান্সপ্যারেন্ট হয়ে গেছে, এর কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থাতে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিচ্ছি আর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে একে 3টে পাত্রে আমি সমান সমান ভাগে ভাগ করে দেব, কারণ আমি এটা 3 রকম কালার দিয়ে তৈরি করব। তোমরা যদি কালার পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। চিনির যে রসগুলো রয়েছে সেটা কিন্তু নষ্ট হবে না, কারণ যেহেতু গাঢ় হয়ে গেছে তো এগুলোর গায়ে কিন্তু লেগে যাবে সব। একটু শুকাতে দিলেই সব গায়ে লেগে যাবে, আর এটা চকলেট থেকে কোনো অংশেই কম লাগবে না, বাচ্চারা খেলে ভীষণই পছন্দ করবে। তো চলো আমি আগে কালার দিয়ে দিচ্ছি। আমি যে কালারটা ইউজ করছি সেটা কিন্তু অর্গানিক ফুড কালার, কোনো রকম ক্ষতি হবে না। তো চলো একটাতে আমি সবুজ দেব, একটাতে লাল আর একটাতে হলুদ।
কালারগুলো দেওয়ার পরে ছোট চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তবে হ্যাঁ, একটা চামচ দিয়ে ভুল করেও কিন্তু নাড়া যাবে না, একটার কালার অন্যটাতে লেগে যেতে পারে। তাই তিনটে বাটির জন্য তিনটে ছোট ছোট আলাদা চামচের দরকার হবে। দেখো তিনটের কালার কিন্তু আমি মিক্স করে নিয়েছি, আর কালারগুলো দেখো কত সুন্দর লাগছে। এতক্ষণে চিনিগুলো অনেকটা শুকিয়ে এসেছে, চিনির রসটা আর কি, আর গায়ে লেগে গেছে। তো চলো অন্য একটা থালাতে আমি উঠিয়ে নিচ্ছি, আর তারপরে এগুলোকে আমি রোদ্রে দিয়ে দেবো। তো আগে প্রথমে থালাতে উঠিয়ে নিই, তারপরে না হলে রোদ্রে দেবো। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ চিনিগুলো আর এক্সট্রাভাবে কোনো দেখা যাচ্ছে না, মানে চিনির রসটা আর দেখতে পাওয়া যাচ্ছে না, সবগুলো কিন্তু এই চকলেট বা ক্যান্ডির গায়ে লেগে গেছে। এবার যখন শুকিয়ে যাবে তখন সম্পূর্ণভাবে এটা গায়ে লেগে যাবে, আর কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। এইভাবে হলুদ, লাল, সবুজ সবগুলোই আমি এখানে ছড়িয়ে দিচ্ছি, আর একটু ভালো করেই ছড়াচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। হ্যাঁ, আর যদি রোদের অসুবিধা থাকে বা বৃষ্টি হয়ে গেছে, রোদ হচ্ছে না, তবুও কিন্তু চিন্তার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ফ্যানের বাতাসেও শুকিয়ে যাবে। তো তোমরা রোদ না পেলে ফ্যানের বাতাসে রেখে দিতে পারো। তো চলো, আজকে যেহেতু রোদ হয়েছে তো আমি রোদ্রেই শুকিয়ে নিই। এই যে রেখে দিলাম রোদ্রে, আর আশা করছি 1 ঘন্টার মধ্যে এটা শুকিয়ে যাবে। তো শুকাবার পরে তোমাদের আমি দেখাবো। এই যে দেখো শুকিয়ে গেছে, আর কতটা শুকিয়েছে দেখেই বুঝতে পারছো। তো চলো এগুলোকে এক জায়গায় জমা করে দিচ্ছি সব। মধ্যখানে একবার আমি উল্টিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার সবগুলোকে আমি এক জায়গায় গোছ করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে, আর তোমরাও বুঝতে পারবে যে এখন একটার সঙ্গে অন্যটার কালার লেগে যাচ্ছে না, যেহেতু শুকিয়ে গেছে তাই। না শুকালে কিন্তু কালারগুলো লেগে যেত। এই যে দেখো একসঙ্গে এলোমেলো করে রাখলাম, তবুও কালার কিন্তু কারো গায়ে লেগে যাচ্ছে না। তো দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে। তো এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো কত সুন্দর এবং লোভনীয় এই ক্যান্ডি তৈরি হয়েছে। তো তোমরা এটা দিয়ে বাচ্চাদের মনও ভোলাতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।